নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মেঘনা নদীতে অবৈধ মাছের ঘের নির্মাণ করে পোনাসহ বিভিন্ন জাতের মাছ নিধন করছে জেলেরা। এমন অভিযোগে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমানের নেতৃত্বে নদীতে অবৈধ ঝোপ, কাঠা, ফিশারি উচ্ছেদ করা হচ্ছে। এক ডিসেম্বর দুপুরের দিকে এ অভিযান পরিচালনার সাথে ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাহমুদ আক্তার। মোবাইল কোর্টের মাধ্যমে মৎস্য অভিযান পরিচালনা করেন সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মঞ্জুরুল মোর্শেদ, সোনারগাঁও উপজেলা মৎস্য কর্মকর্তা মাহমুদ আক্তার, বৈদ্যের বাজার নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ ও স্থানীয় গণমাধ্যম। অভিযান পরিচালনা করে তিনটি ঝোপের বাঁশ ও জাল কেটে ফেলে দেওয়া হয়, যার মূল্য বিশ লক্ষ টাকা। এছাড়াও দুটি ঝোপের বাঁশ কেটেও কচুরিপোনা সরিয়ে দেওয়া হয়। সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানুর রহমান বলেন, দীর্ঘদিন ধরে মেঘনা নদীতে অবৈধভাবে মাছের ঘের নির্মাণ করে মাছ নিধন করে আসছে এমন অভিযোগ পেয়ে জেলেদের একাধিকবার সতর্ক করা হয়েছে।
অনেকেই ঝোপ ক্রিয়েট করে সেখানে মৎস্য আহরণের চেষ্টা করে থাকে, যেটি হচ্ছে আমাদের যে জাতীয় মৎস্য সংরক্ষণ আইন রয়েছে সেই আইনের পরিপন্থী। এভাবে আসলে মেঘনা নদীতে ঝোপ ক্রিয়েট করে মৎস্য আহরণের কোনো সুযোগ আইনতভাবে নেই, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো আমরা মূলত আজকে কিছু অভিযোগ পেয়েছি এবং আমাদের মৎস্য অফিসার মহোদয় আমাকে অবগত করিয়েছেন যে এরকম কিছু ঝোপ মেঘনা নদীতে রয়েছে, বেশ কিছু ঝোপ রয়েছে, প্রায় দেড়শোটির মতো ঝোপ রয়েছে, যার বাজার মূল্য আমরা ধরে নিতে পারি প্রায় এক কোটি টাকার মতো। তো আমরা আজকে পরিদর্শনে গিয়ে একটা পরিদর্শনও ছিল যে ঝোপগুলো কোথায় রাখা এবং কোন কোন এরিয়াতে রয়েছে, বৈদ্যের বাজার প্লাস হচ্ছে আনন্দবাজার এলাকায় রয়েছে, বেশিরভাগ ঝোপগুলো রয়েছে হচ্ছে বারোদিঘি ইউনিয়নে। তো আমরা কিছু ঝোপ কেটে দিয়ে এসেছি এবং আমাদের এখানে ঝোপ মালিক যারা রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করা হলে দুই দিনের সময় নিয়েছে যে সাত দিনের মধ্যে তারা সকল ঝোপ তারা নিজ দায়িত্বে তুলে নেবেন। যদি তারা সাত দিনের মধ্যে নিজ দায়িত্বে তুলে না নেয় তাহলে হচ্ছে আমরা আমাদের আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
তিনি আরও জানান, বৈদ্যের বাজার ও বারদি ইউনিয়নের জনপ্রতিনিধিবৃন্দ সময় চেয়েছেন মেঘনা নদীতে বিদ্যমান সকল অবৈধ ঝোপ বা কাঠার ফিশারি সরিয়ে ফেলার জন্য। সেই প্রেক্ষিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাদের সাত দিনের সময় দিয়েছেন। সাত দিনের মধ্যে অবৈধ ঝোপ সরিয়ে ফেলা না হলে পরবর্তীতে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। পরবর্তীতে নদীতে অবৈধ স্থাপনা উচ্ছেদ ও মৎস্য অভিযানের মোবাইল কোর্ট পরিচালনা অব্যাহত থাকবে। মেঘনা নদীতে অবৈধ ঝোপ দেওয়ার ফলে নদীতে দেশীয় মাছের বংশবৃদ্ধি ও উৎপাদন কমে যাচ্ছে। ঝোপের মাধ্যমে দেশীয় প্রজাতির সকল মা মাছ ও অন্যান্য ছোট মাছও ধরে ফেলা হচ্ছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।